ইমানদারের উদাহরণ হলো কামাসালিত তামারাত। প্রিয় নবী জানিয়েছেন, যে ইমানদারে কোরআন পড়তে পারে না, ওই ইমানদারের উদাহরণ হলো খেজুরের মতো। রাসূলুল্লাহ জানিয়েছেন, তা'মুহা তাইয়িবুন, খেজুরের স্বাদ খুবই ভালো, কিন্তু লা রিহা লাহা, রাসূলুল্লাহ জানিয়েছেন খেজুরের কোনো গন্ধ নেই। শোনেন, যদি আপনি আমার কথা শুনতে অলসতা করেন, আমার আফসোস নেই। তো আমি সেই কথাগুলোই শোনাচ্ছি যে কথাগুলো রাসূলুল্লাহ 1500 বছর আগে, 1450 বছর আগে, জি, সরাসরি তার সাহাবীদেরকে শুনিয়েছিলেন। রাসূল ঠিক কথা এইভাবে বলতেন, বলতেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআনা কামাসালিল উতরুজ্জাতি রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা তাইয়িবুন। সাহাবীদের ভাষাও আরবি, রাসূলের ভাষাও আরবি, সাহাবীরা অত বুঝে যেতেন। আমি আরবিটা বললে তো আপনারা বুঝবেন না, তাই আরবিটা বলছি বরকতের আশায়, যাতে এই মজলিসে রহমত আর বরকত নাযিল হয়। আর বাংলাটা বলছি আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। আপনি কোরআন পড়বেন না, আজকে কোরআন পড়বেন না, আমার কি ক্ষতি হবে? তা আপনাদের হুগলি জেলাতে রেওয়াজ আছে, যদি মাইন্ডে না নেন, শুধু হুগলিতে না, সারা বাংলায় রেওয়াজ আছে। মানুষ মারা গেলে প্রচুর পরিমাণ কোরআন পড়ে তার নামে সবসারি করা। হ্যাঁ না বলবেন তো? হয়তো হয়। আচ্ছা, যার নামে আজকে এত কোরআন পড়া হচ্ছে, এ তো 75 বছর হায়াত পেয়েছিল, 75 বছরে ও কোরআন পড়েনি কেন? আমি কি খুব বেশি বলে ফেলছি নাকি? হ্যাঁ, ও তো 65 বছর হায়াত পেয়েছিল, 65 বছরে ও কোথায় ছিল? ও নিজে কোরআনটা খুলে পড়েনি কেন? সুতরাং গ্রামের নাম কি? চাচুয়া। চাচুয়া গ্রামে আমার তো কখনো দাওয়াত করেননি, আর এরপরেও আমাকে আর দাওয়াত করতে হবে না। বাট আমি আপনাদের সবার হাত ধরে বলে যাচ্ছি, এনি কন্ডিশন, আপনি কার কাছে শিখবেন আপনার ব্যাপার, কোরআন আপনাকে শিখতেই হবে। কোথায় যাচ্ছে?
হঠাৎ এভাবে উঠবি কেন? মজলিস ছেড়ে এভাবে উঠবার নিয়ম নেই, জানিস? সাহাবীরা রসুলের মজলিসে যখন বসতেন, কোরআনের সূরা নূরের 62 আর 63 নম্বর আয়াতের তাফসিরে বলা আছে যে রসুলের মজলিসে সাহাবীরা যখন বসতেন, যখন তখন যে কেউ রসুলের মজলিস থেকে উঠতে পারতেন না। উঠবার খুব প্রয়োজন হলে, অন এমার্জেন্সি কন্ডিশন হলে সাহাবারা ঠিক এইভাবে একটা আঙুল তুলতেন। রসুল বুঝে যেতেন না, লোকটার বাইরে যাওয়া দরকার। রসুলুল্লাহ কথা বলা বন্ধ করতেন না, হাত দিয়ে ইশারা করতেন, তুমি চলে যাও। এখন তো মজলিসে যে যখন যার যখন মনে হয় সে তখন এসে বসে, আর যার যখন মনে হয় মজলিস থেকে সে তখন উঠে যায়। কোনো আদব কায়দা, শিষ্টাচার, নিয়ম অনুবর্তিতা, শৃঙ্খলা, ডিসিপ্লিন কিছু নেই আর এখন মসজিদে। আর সবচাইতে বড় আফসোসের কথা যে কোরআন হাদিসের আলোচনাও হয় না। যদি কোরআন আর সুন্নাহের আলোচনা না হয়, তা আপনি ধর্মটা কি দিয়ে করবেন? আপনাকে আজকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যেতে হবে, আপনি কোন ক্যাটাগরির ইমানদার হতে চান? খেজুরের মতো না কমলা লেবুর মতো? কমলা লেবুর গন্ধও ভালো, কমলা লেবুর স্বাদও, জোরে বলুন, ভালো। খেজুর স্বাদে ভালো, কিন্তু কোনো গন্ধ নেই। এই জন্য আপনাকে হতে হবে কমলা লেবুর মতো। That's mean প্রতিদিন আপনাকে কোরআন পড়তে হবে। আমি একটা হাদিস পড়ি এবার। হাদিস শরীফ বিবরণ দিয়েছে পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, ইকরাউল কোরআনা, ও আমার সাহাবীরা মনে রাখো, তোমরা বেশি বেশি পরিমাণ কোরআন তেলাওয়াত করো। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার জানিয়ে দিয়েছেন, তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করলে কিয়ামতের দিন হাশরের ময়দানে যেদিন তোমাদের মা তোমাদের চিনবে না, যেদিন তোমাদের বাবা তোমাদের চিনবে না, যেদিন তোমাদের ভাই তোমাদের চিনবে না, যেদিন তোমাদের বোন তোমাদের চিনবে না, তোমাদের আপনজন প্রিয়জন কেউ যেদিন তোমাদের চিনবে না, দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যদি দুনিয়ায় কোরআন তেলাওয়াত করে কোরআনের সাথে ভালোবাসাপূর্ণ সম্পর্ক তৈরি করতে পারো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, ওই কঠিন দিনে আল্লাহর কোরআন তোমার জন্য সুপারিশ করে তোমাকে আল্লাহ তাআলা আল্লাহ পাকের দয়ার জান্নাতে নিয়ে যাবে। সিদ্ধান্ত আমার, বক্তব্য আমার, সব উপদেশ দেওয়ার দায়িত্ব আমার, আর তা বাস্তবায়নের দায়িত্ব আপনার। আপনার ব্রেন ভালো হলে 3 মাস লাগবে কোরআন তেলাওয়াত শিখতে, আর ব্রেন যদি একটু গবি হয়, তীক্ষ্ণ না হয়, তাহলে আপনার খুব বেশি হলে 6 মাস লাগবে। লোকে আপনার ইন্তেকালের পরে দুনিয়ার বেঁচে থাকা মানুষেরা কোরআন পড়ে আপনার নামে সবে করে দেবে, ওই আশা নিয়ে আপনি কবরে যাবেন না। আপনার এই বিশ্বাসটা রাখা উচিত নয় কি যে আমি নিজে কোরআন তেলাওয়াত করে কোরআন তেলাওয়াত নামীয় আমালটাকে সঙ্গে নিয়ে কবরে যাব? ইনশাআল্লাহ বলুন।
ইনশাআল্লাহ।
আরো আওয়াজ দিয়ে বলুন।
ইনশাআল্লাহ।
তবে বাবা হিসাবে আপনি গর্বিত। যে বাবা সন্তানকে নামাজ দিতে পারেনি, যে বাবা সন্তানকে কোরআন দিতে পারেনি, ওই বাবা তো আদর্শবান বাবা না। ওই সন্তান জাহান্নামে গেলে হাসরের মাঠে ওই সন্তান ওর বাবা মায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। আমার কথা কি আপনাদের বিশ্বাস হয়? হ্যাঁ? না, এই গল্পে গল্পে বলছি বলে অবিশ্বাস? হ্যাঁ? যদি বলেন না হুজুর বিশ্বাস হয় না, তাহলে আমি কোরআনের আয়াত পড়তে বাধ্য হবো, রসুলের হাদিস পড়তে বাধ্য হবো। আমার সবগুলো কথার পিছনে কোরআন হাদিসের অথেন্টিক রেফারেন্স আছে। সুতরাং বাবা হিসাবে, পিতা হিসাবে আপনার দায়িত্ব আপনি পালন করুন। কথা এই পর্যন্ত মনে রাখেন। আমি দুটো কথা আপনাদের শোনাই, একটু আরেকটু মনোযোগ বাড়াতে হবে আপনাদের। একদম রাস্তার দিকে কেউই দেখেন না, মন মোটেই বাইরে দেন না। আরেকটু গাঢ় অ্যাটেনশনে প্লিজ আমার কথাগুলো শুনুন। ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম বাবেল। বাবেল মিনস তদানীন্তন ইরাক বলতে পারেন।
তো এলাকার মানুষ ইব্রাহিম নবীকে সমর্থন করেনি, নিজের পিতা অথবা চাচা ইব্রাহিম নবীর বিরুদ্ধে। এবং পিতা অথবা চাচা ইব্রাহিম নবীকে বলেছিল, তোমাকে পাথর মারতে মারতে মেরে ফেলবো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি এখান থেকে, আল্লাহর হুকুম হলো, বললেন, আমি হিজরত করে অন্যত্তরে চলে যাচ্ছি। কোথায় গেলেন? শাম দেশে। কোথায়?
শাম।
আর তৎকালীন শাম মানে ফিলিস্তিন ওর ভিতরে, ইসরায়েল ওর ভিতরে। তো আপনি ধরেই নিতে পারেন ফিলিস্তিনে গেলেন। আজকে এই যে দেখছেন না যে ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানদেরকে বারংবার অ্যাটাক করছে, যুদ্ধ বিরতির চুক্তি করার পরেও রমজান মাসে সেহেরির সময় ফিলিস্তিনের মুসলমানরা আক্রান্ত হলো, তাদের উপরে অ্যাটাক করা হলো। এই যে দেখছেন, আসলে কি করে বোঝাই বলেন দিন, এই অল্প স্বল্প সময়ে আর একদিনের একটা মজলিসে আমি তো সব কথা বলে শেষ করতে পারবো না। তবে একটা কথা মনে রাখুন, ফিলিস্তিন হলো পৃথিবীর নবী আম্বিয়াদের ভূমি। আর একটা মন খুলে, পৃথিবীর এমন কোন নবী নেই যেই নবীর পা ফিলিস্তিনে পড়ে। সুবহানাল্লাহ বললেন না তো? পৃথিবীর এমন কোন নবী নেই যে নবীর পা, যে নবীর কদম ফিলিস্তিনে পড়ে। শেষ বেলায় আল্লাহ আখিরি নবীকে মেরাজের রাত্রে ফিলিস্তিন ঘুরিয়ে বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ পড়িয়ে এরপরে আল্লাহ আমাদের নবীকেও মেরাজে নিয়ে গেলেন। সব নবীদের চরণ ধুলি পড়ল ফিলিস্তিনে, আখিরি নবীর চরণ ধুলি ফিলিস্তিনে পড়বে না। এটা হতে পারে? হ্যাঁ না কিছু বলেন, এটা হতে পারে? তাই আল্লাহ কোরআনে কি সুন্দর করে বললেন, সূরা বানী ইসরাঈল 15 পারা।